রোলেক্স সার্কাসের একেবারে ভিতরে অংশ এগুলো খুব সুন্দর করে এরা এবারে ডেকোরেশন করেছে। আর এই হচ্ছে রোলেক্স welcome, এটা হচ্ছে এই হলো রাজমঞ্চ, এখানে রাসের ঠাকুরগুলো আসবে এবং ওপরে যে মন্দির নির্মাণ করা হয়েছে অস্থায়ী, যে রাসের মেলা উপলক্ষে কিন্তু এখানে আজও অবধি চিরাচরিত সেই কাঠের পুতুল। দিকটাতে বসেছে বাচ্চাদের বিভিন্ন রাইড, ফুচকা স্টল আর ঘুগনি, এই সমস্ত দোকান। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ব্লগের প্রথমে তোমাদের সকলকে জানাই রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। দক্ষিণ 24 পরগনায় অনেকগুলো রাসমেলা হয়, তার মধ্যে একটা প্রাচীনতম রাসের মেলা হচ্ছে বারুইপুর রাসের মেলা। প্রত্যেক বছর বারুইপুর রাসমাঠে এই রাসের দিন রাসমেলাটা অনুষ্ঠিত হয়। আজকের ব্লগে মূলত আমি তোমাদেরকে বারুইপুর রাসমেলাটা দেখাবো, কেমন হয় সেই রাসমেলা, কেমন কি দোকান বসে আর মেলাটা কেমন চলে সেটাই তোমাদেরকে এই ব্লগে দেখাবো। তো এই ব্লগটাও দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে দিও। 3:28-এ ট্রেন ধরে শাসন রোড স্টেশনে এলাম। আমি যতবারই রাজমাঠে এসেছি এই শাসন থেকে গিয়েছি, কারণ শাসন থেকে রাজমাঠটা অনেক কাছে হয়, খুব সহজে যাওয়া যায়। তোমরা যারা এই রাসমেলায় আসতে চাও তারা সাধারণত বারুইপুর নেমে আসতে পারো। বারুইপুর নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে যে কোনো টোটো বা অটোকে বললে তারা নামিয়ে দেবে একেবারে রাসমাঠের সামনে। মেলার এন্ট্রান্স হচ্ছে এই, প্রত্যেক বছরের মতন এখানে কিন্তু স্থায়ী কিছু নার্সারি গাছ রয়েছে, কিছু দোকান রয়েছে, খাবারের দোকান, মিষ্টির দোকান, বাদামের দোকান। এই পথ দিয়ে মূলত প্রবেশ করতে হবে। গতবার যখন আমি রথের মেলায় এসেছিলাম তখন কিন্তু এই রাস্তা দিয়েই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। আর নার্সারিগুলোতেও এখন ভিড় রয়েছে, কারণ শীতের মরশুম শুরু হচ্ছে আর এই সময় বাহারি ফুলের প্রচুর গাছ পাওয়া যায়, সেগুলো কিন্তু এই নার্সারিগুলোতে খুব সহজে পাওয়া যায়। প্রচুর ফুলের গাছ কিন্তু এই নার্সারিগুলোতে পাওয়া যায়। মানুষ যে কেবল মেলা দেখতে এসেছে তা নয়, তার সাথে কিন্তু যারা উদ্ভিদ প্রেমী, যারা ফুল ভালোবাসে, গাছ ভালোবাসে, তারা কিন্তু গাছ সংগ্রহ করছে। বারুইপুর রাসমেলার অন্যতম একটা আকর্ষণ থাকে সার্কাস। এবছর একটা সার্কাস এসছে, রোলেক্স সার্কাস। তাদের শো টাইম হচ্ছে 1টা, 4টে এবং 7টা। এই হচ্ছে তাদের অ্যাডভান্স বুকিং টিকিট, এখান থেকে টিকিট কাটা যাবে। আর প্রচুর কাট আউট দিয়ে কিন্তু রোলেক্স সার্কাসটা সাজিয়েছে। এই হচ্ছে রোলেক্স সার্কাসের একেবারে মেন গেট।
আরো অনেক চোখ ধাঁধানো, মন মাতানো দারুণ দারুণ খেলা।
টিকিটের মূল্য রেখেছে গ্যালারি 100, ডিসি চেয়ারের দামটা এখানে কাটা রয়েছে 100 টাকা স্পেশাল ডিসি চেয়ার। রোলেক্স সার্কাসের একেবারে ভিতরে অংশ এইগুলো খুব সুন্দর করে এরা এবারে ডেকোরেশন করেছে। আর এই হচ্ছে রোলেক্স welcome, এটা হচ্ছে মেন গেট। 150 টাকা, 200 টাকা, 200 টাকা, 150 টাকা, যেমন টিকিট যেমনভাবে কাটবে সেইভাবে কিন্তু ভিতরে এন্ট্রান্স করতে পারবে। আর সমস্ত অংশটা খুব সুন্দর করে সাজিয়েছে, কালার লাইট ব্যবহার করেছে। ভিতরে অংশটা দেখাবো সার্কাসের। এবছর মূল আকর্ষণ থাকছে এই রোলেক্স সার্কাস। আর ভিতরের অংশটা তোমাদেরকে একটু দেখাই। এই হচ্ছে একেবারে ভিতরের অংশ। গ্যালারিটা খুব বড় করেছে, কারণ প্রচুর মানুষ আসে, আধুনিক রয়েছে, আধুনিকরণ রয়েছে। আর এখন থেকে লাইট টাইটগুলো ফিটিং চলছে, তোমরা অবশ্যই করে ভিজিট করো এই রোলেক্স সার্কাসের।
একদম ভিতরেতে রস ট্যাম্পটা রয়েছে, ওখানেই যাবতীয় খেলাগুলো হবে। আধুনিকরণ রয়েছে, প্রচুর কিন্তু চেয়ার লাগানো হয়েছে, প্রচুর চেয়ার রয়েছে, একসাথে প্রচুর মানুষ কিন্তু এই রোলেক্স সার্কাস দেখতে পারবে। তোমরা অবশ্যই করে কিন্তু বারুইপুরে এসো আর রোলেক্স সার্কাসটা দেখে যেও। এই হলো রাজমঞ্চ, এখানে রাসের ঠাকুরগুলো আসবে এবং ওপরে যে মন্দির নির্মাণ করা হয়েছে, অস্থায়ী যে মণ্ডপ নির্মাণ করা হয়েছে, সেই মণ্ডপে কিন্তু ঠাকুরগুলো রাখা থাকবে। রাসের মেলা উপলক্ষে কিন্তু এখানে আজও অবধি চিরাচরিত সেই কাঠের পুতুল নাচটা হয়। স্বর্গীয় সুশীল কুমার হালদারের স্মৃতিরক্ষাতে এই কাঠের পুতুল নাচ, কাঠের পুতুল নাচ প্রায় হারিয়ে গিয়েছে, কিন্তু এই ঐতিহ্য এখনও পর্যন্ত এরা ধরে রেখেছে। প্রতি বছর এই রাসের মেলায় কাঠের পুতুল নাচ হয়। পুতুল নাচ দাদু
দারুণ লাগে, এর মতো জিনিস আছে।
আওয়াজই তো হয় না, মাইকগুলো সব ওইদিকে দিয়েছে।
মেলাতে প্রচুর দোকান রয়েছে, হরেক রকম মাল থেকে শুরু করে প্রসাদ সামগ্রী, বাড়ির আসবাবপত্র সাজানোর জিনিসপত্র, আর তার সাথে ঘর সাজানোর জিনিসপত্র কিন্তু আছে। আর রয়েছে মহিলাদের জন্য সাজগোজের বিভিন্ন দোকান। এদিকটাতে বসেছে বাচ্চাদের বিভিন্ন রাইড, ফুচকা স্টল আর ঘুগনি, এই সমস্ত দোকান। আর তার সাথে বাচ্চাদের রাইডসগুলো কিন্তু সব এই দিকটাতেই রয়েছে। কাঠের নাগরদোলাও রয়েছে। মেলার এন্ট্রান্সের এই রাস্তাতে প্রচুর দোকান রয়েছে, তার মধ্যে বেশিরভাগটা মিষ্টির দোকান এবং কড়াই, বাদাম চাপা এই সমস্ত দোকানটা রয়েছে। বাদামের যে দোকানগুলো সেগুলো রয়েছে। আর বিভিন্ন ধরনের জিলাপি, তারপরে মিষ্টির সামগ্রী, এগুলো কিন্তু এই মেলার অন্যতম আকর্ষণ। এদিকটাতে একটা লোহার জিনিসপত্রের দোকান রয়েছে। আর পরপর মিষ্টি দোকানগুলো, এই বিভিন্ন ধরনের খাবার, মুখরোচক খাবার, সেই দোকানগুলো পরপর বসেছে এখানে।
30 টাকা 200। 30। তেলের দাম 2500 টাকা করে তেল। ওপর থেকে দাও।
Baruipur মিলন মেলাতে এলাম। এই হচ্ছে একেবারে এন্ট্রান্স গেট। মেলা চলবে প্রায় এক মাস ধরে। ওই মেলার একটা স্পেশাল ব্লগ আসবে আগামী সোমবার কি মঙ্গলবার। তো চলো এখন মোটামুটি প্রিপারেশানটা দেখাই। আজকে ফ্রি রয়েছে, এন্ট্রি পাস লাগছে না আজকের। তো চলো ভিতরটা তোমাদেরকে দেখাই। প্রতি বছরের মতো এবছরও প্রচুর দোকানপাট বসেছে, একেবারে এন্ট্রান্স থেকে শুরু করে ভিতর পর্যন্ত। এটাতে রাইডগুলো থাকবে, এমার্জেন্সি এক্সিট এটা, এদিকে যাবতীয় রাইডগুলো থাকবে। মিলন মেলার এবারের আকর্ষণ রেঞ্জার রাইড। এই হচ্ছে রেঞ্জার রাইড। এটা কেমন লাগবে জানি না, অসাধারণ সাহস যাদের রয়েছে, প্রচুর সাহস যাদের রয়েছে, একমাত্র তারাই কিন্তু এগুলো চড়তে পারবে।
আজকে মিলন মেলার ওপেন, সমস্ত রাইডগুলো রেডি হয়ে গেছে, লাইট জ্বালাচ্ছে। আর এদিকে আজকে প্রোগ্রাম থাকছে। আবার এসে গেল সবচেয়ে বড় মেলা, 15ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত, বিকেল 3:30 থেকে রাত 9টা পর্যন্ত মিলন মেলা চলবে বারুইপুর নিউ ইন্ডিয়ার মাঠে।